আজকের ভিডিওতে আমরা জানব folison five mg ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ওষুধটির উপকারিতা। ফলিসন হলো একটি ফলিক অ্যাসিড উপাদানের ট্যাবলেট। এটি শরীরে রক্তের ঘাটতি বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে জরুরি, কারণ এটি শিশুর মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের জন্মগত ত্রুটি প্রতিরোধে ব্যবহার করা হয়। শরীরে নতুন কোষ তৈরি করে, ডিএনএ সিনথেসিসে ভূমিকা রাখে। ক্লান্তি, দুর্বলতা, চুল পড়া, মুখের ঘা ইত্যাদি রোগ দূর করতেও এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম। সাধারণত ফলিসন ডাক্তাররা দিনে একটি করে ট্যাবলেট খেতে বলেন। খাওয়ার সময় খাবারের পর পানি দিয়ে ওষুধটিকে গিলে খেতে হয়। তবে ডোজ এবং কতদিন খেতে হবে শুধু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে ব্যবহার করতে হবে। গর্ভবতী নারীদের সাধারণত প্রতিদিন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়ার পরামর্শ দেওয়া হয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব বা হালকা পেটে ব্যথা হতে পারে, গ্যাস বা ডায়রিয়া হতে পারে, কখনো কখনো অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। সতর্কতা, নিজে নিজে দীর্ঘদিন খাওয়া উচিত নয়, সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে ব্যবহার করতে হবে। কিডনি রোগী বা যারা ভিটামিন বি টুয়েলভের ঘাটতিতে ভুগছেন তাদের ক্ষেত্রে সাবধানের সঙ্গে ওষুধটিকে সেবন করতে হবে। অতিরিক্ত মাত্রায় খেলে স্নায়ুর সমস্যা বাড়তে পারে। তো বন্ধুরা, এটাই ছিল folison five mg tablet নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর এই ধরনের আরও ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।